আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা চলে এসেছি আজকে নারকেলের চারা নার্সারিতে। এখানে আপনার ভিয়েতনাম দেশি সকল প্রকার নারকেলের চারা পাবেন। এগুলা কিন্তু বিক্রয় করা হচ্ছে, এগুলা কিন্তু আপনার উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। যদি আপনিও চান নারকেলের চারা নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনি এখান থেকে নারকেলের চারাগুলো সংগ্রহ করবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নারকেলের চারার জন্য চলে আসবেন। এসে আপনারা স্বল্প দামে ভালো মানের নারকেলের চারা সংগ্রহ করতে পারবেন। এখান থেকে যে চারাগুলো আমরা দিয়ে থাকি, যাদের পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার, যার যতটুকু চাহিদা ততটুকু হিসাবে নারকেলের চারা সংগ্রহ করবেন। এই চারাগুলো কিন্তু আপনার ডাইরেক্ট চলে যাবে। আপনি যদি চান নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা হচ্ছে হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। হায়দারগঞ্জ বাজারের একদম সিএনজি স্ট্যান্ডের সাথে কিন্তু এখানে নার্সারিটা রয়েছে। অবশ্যই আপনারা চলে আসবেন, এসে দেখে আপনার মন মতন আপনি চারাগুলো সংগ্রহ করবেন। যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অর্ডার হয়েছে, এগুলো কিন্তু আমরা আজকে তুলে ফেলছি। তো আশা করি আপনি এইভাবে নিতে পারবেন, নেওয়ার জন্য চলে আসুন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।